সবাইকে নমস্কার। আজ দুই হাজার পঁচিশ সালের শেষ দিন। আমরা একটি নতুন বছরের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। গত বছরের দিকে ফিরে তাকালে আপনাদের কেমন লাগছে? কারো জন্য এটি বিজয় এবং কৃতজ্ঞতায় পূর্ণ হতে পারে, আবার কারো জন্য এমন অনেক দুঃখ বা অনুশোচনার পাতা থাকতে পারে যা আপনি মুছে ফেলতে চান। তবে জীবন অতীতে পড়ে থাকার জায়গা নয়। জীবন হল অন্য একটি লক্ষ্যের দিকে দৌড়ানোর প্রক্রিয়া। বাইবেলে ফিলিপীয় তিনটা বেজে তেরো মিনিট পদে বলা হয়েছে, হে ভাইয়েরা, আমি মনে করি না যে আমি ধরে ফেলেছি, কিন্তু একটি কাজ করি, পিছনের বিষয়গুলি ভুলে গিয়ে। নতুন বছরকে স্বাগত জানানোর সময় আমাদের প্রথম কাজ হল গোছানো। পিছনের বিষয় ভুলে যাওয়া মানে কেবল স্মৃতিভ্রংশ নয়, এটি হল একটি দৃঢ় সংকল্প যাতে অতীত আর আমাকে আটকে রাখতে না পারে। প্রথমত, ব্যর্থতা এবং অনুশোচনা ভুলে যান। আমি যদি ওটা না করতাম, এই ফিসফাস হল আমাদের পায়ের শিকল। দুই হাজার পঁচিশ সালের ব্যর্থতা আপনার জীবনের শেষ কথা নয়, এটি ছিল কেবল একটি পথ চলার অংশ। সেই সব ভুল ক্রুশের চরণে সমর্পণ করুন। যিশুর রক্ত ইতিমধ্যেই তা ধুয়ে ফেলেছে। দ্বিতীয়ত, গতকালের সাফল্য এবং গর্ব ভুলে যান। আমরা যদি গতকালের মেডেল নিয়ে পড়ে থাকি, তবে আজকের দিনটি বাঁচতে পারব না। গতকালের অনুগ্রহ ছিল গতকালের খাবার। আজ এবং আগামীকাল ঈশ্বর যে নতুন আশীর্বাদ দেবেন তা পেতে হলে আমাদের হাত খালি করতে হবে। তবেই আমরা নতুন বছরের বড় উপহারগুলো ধরতে পারব। প্রিয় বন্ধুরা, এই ভুলে যাওয়া কেবল একটি কারণেই সম্ভব, কারণ যীশু খ্রিস্ট আমাদের অতীতকে ক্রুশে বিদ্ধ করেছেন। তিনি আমাদের সমস্ত পাপ, ব্যর্থতা, অনুশোচনা এবং অহংকার নিজের কাঁধে তুলে নিয়েছেন এবং পরিবর্তে আমাদের দিয়েছেন তার ধার্মিকতা। অতীত থেকে প্রকৃত মুক্তি পাওয়ার পথ নিজের চেষ্টায় অতীত মোছা নেয়, বরং যিশুকে ত্রাণকর্তা হিসেবে গ্রহণ করা এবং তার পূর্ণ প্রায়শ্চিত্তে বিশ্বাস করা। আজ যদি এখানে কেউ থাকেন যিনি অনুভব করছেন, আমি এখনও যিশুকে আমার ত্রাণকর্তা হিসেবে গ্রহণ করিনি, তবে এখনই সেই সময়। দুই হাজার পঁচিশ শেষ করে দুই হাজার ছাব্বিশ শুরু করার এই মুহূর্তে প্রভুর কাছে আসুন। স্বীকার করুন, প্রভু, আমার অতীত ক্ষমা করুন এবং আমাকে নতুন মানুষ হিসেবে বাঁচার সুযোগ দিন। তিনি আপনাকে কখনোই ফিরিয়ে দেবেন না, বরং তিনি দুহাত বাড়িয়ে আপনার অপেক্ষায় আছেন। আর আমরা যারা প্রভুকে জানি, তারা একসাথে ঘোষণা করি, যীশু খ্রিস্টে আমি অতীত থেকে মুক্ত। আমার গতকাল ক্রুশের নিচে সমাহিত। আমি এক সৃষ্টি। আসুন দুই হাজার ছাব্বিশ সালের লক্ষ্যের দিকে এগিয়ে যাই। ঈশ্বর আমাদের যে পুরস্কারের জন্য ডেকেছেন, সেই দিকে আমাদের বিশ্বস্ত ঈশ্বরের হাত ধরে একসাথে দৌড়াই।